সুবলকে সঙ্গে নিয়ে কৃষ্ণ আজ বিপিনে ভ্রমণ করছেন এবং রাধাকুণ্ড তীরে এসে তখন তার সেই সৌন্দর্য দেখে, কুসুম কাননের শোভা দেখে, অনুপম যে শোভা তা দেখে মুগ্ধ হয়ে গেছেন। ইত্যবসরে লীলারসের পটীয়সী প্রবীণা সখী বৃন্দাদেবী সেখানে একটি চম্পক ফুলের মালা নিয়ে এসে সুবলের হাতে দিলেন। সুবল সখা কৃষ্ণের গলায় সেই মালা পরিয়ে দিলেন। মালা পরিয়ে দিতেই কৃষ্ণের মধ্যে তার সেই প্রেমময় যে মাধুর্য তা জেগে উঠল এবং জেগে উঠে রাধাকে তার মনে পড়ল এবং তিনি বিবশ হয়ে গেলেন। বিবশ হয়ে মূর্ছিত হয়ে পড়লেন।
সুবলে করিয়া সঙ্গে বিপিনে বিহরে রঙ্গে, সুবলে করিয়া সঙ্গে বিপিনে বিহারে রঙ্গে, রসময় বিদগধ শ্যাম। সুবলে করিয়া সঙ্গে বিপিন বিহারে রঙ্গে, রসময় বিদগধ শ্যাম। রাধাকুণ্ড তীরে আসি কুসুম কাননে বসি, শোভা দেখে অতি অনুপম। শোভায় অনুপম দেখে রে, কুসুম কাননে বসি, শোভা অনুপম দেখে রে। বৃন্দা দেবী হেন কালে আসিয়া সেখানে মিলে, চম্পকের মালা করে করি। বৃন্দা দেবী হেন কালে আসিয়া সেখানে মিলে, চম্পকের মালা করে করি।
সুবলের সমর্পিল, সেই কৃষ্ণ গলে দিল উদ্দীপন রাধার মাধুরী। মালা যে পরালো সুবল, মালা যে পরালো, সখা তাই উদ্দীপিত রাধার মাধুরীতে উদ্দীপিত হল। সুবল সখা মালা যে পরালো। প্রেমে চারিদিকে চায় অরুণ নয়নে ভাই, প্রেমে চারিদিকে চায় অরুণ নয়নে ভাই, অবশ হইল সব অঙ্গ। প্রেমে চারিদিকে চায় অরুণ নয়নে ভাই, অবশ হইল সব অঙ্গ। ধরিয়া সুবল করে মূর্ছিত হইয়া পড়ে, চিয়ায়েন দাস গোবিন্দ। প্রেমে চারিদিকে চায় অরুণ নয়নে ভাই, অবশ হইল সব অঙ্গ।
সব অঙ্গ যে অবশ হল রে।
প্রেমের মহিমা, সখার সব অঙ্গ অবশ হল রে। কি মালা পরালো সুবল, সখার অঙ্গ যে অবশ হল রে। ধরিয়া সুবল করে মূর্ছিত হইয়া পড়ে, চিয়ায়েন দাস গোবিন্দ। সুবলে করিয়া সঙ্গে বিপিন বিহারে রঙ্গে রসময় বিদগধ শ্যাম। রাধা কৃষ্ণ তীরে আসি কুসুম কাননে বসি, শোভা দেখে অতি অনুপম। বৃন্দা দেবী হন কলে আসিয়া সেখানে মিলে, চম্পকের মালা করে করি। সুবলের সমরে বিলতেই কৃষ্ণ গলে দিল উদ্দীপন উদ্দীপন রাধার মাধুরী। প্রেমে চারিদিকে চায় অরুণ নয়নে তা ভাই, অবশ হইল সব অঙ্গ। ধরিয়া সুবল করে মূর্ছিত হইয়া পড়ে, চিয়ায়েন দাস গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে।